হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আজকে আমি দেখাবো আপনাদের স্টিল প্লেট কিভাবে কাটতে হয়। তা এই যে যে দেখা যাচ্ছে এটা হচ্ছে steel plate six metre by two metre. কীভাবে কাটবো তা আপনাদের দেখাবো। চলো প্লেটটা নিয়ে আসা যাক। তখন এই জায়গাটাতে প্লেটটা বসাবো আমি। প্লেটটা নিয়ে আসার সময় এই যে ফোর ক্লিপ, এই গাড়িতে করে এখন প্লেটটা নিয়ে আসবো। প্লেটটা হচ্ছে সিক্স মিলি মোটা। তখন প্লেটটা এই গাড়িতে করে তুলে নিয়ে আসবে আর কি। তা এই যে তোলা হয়ে গেছে গাড়িতে, এখন গাড়িতে করে প্লেটটা আস্তে আস্তে নিয়ে যাওয়া হচ্ছে। তা আপনারা ভিডিও দেখতে থাকুন, আমি প্লেটটা কিভাবে নিয়ে আসলাম, কিভাবে বসাবো জায়গাতে আর কিভাবে কাটবো প্লেটটা, তা এই ভিডিওর মধ্যে সব আপনাদের আমি দেখাবো। তা আপনারা ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা, আমি প্লেটটা বসে নেওয়ার পরে আপনারা আপনারা কিভাবে কাটবেন, কতটুকু চওড়া করবেন, কতটুকু লম্বা করবেন, আপনাদের মতো মার্কিং করে নেবেন। আমি মার্কিং করে নিয়েছি। আমি মার্কিং করার পর লাইন ধরে ধরে চক মেরে নিয়েছি, লাইনটা সোজা করে, যেন কাটিংটা আমার সুবিধা হয়। এই জন্য এখন মেশিনটা বসানোর জন্য যে আমার কাজটা করতে হবে, প্রথমে এই যে রেল পট্টি বলে একটা জিনিস আছে, ওটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। এই যে পিছনে যে প্লেট আছে, প্লেটটা এখন আমি কাটবো। তা এর জন্য আমি এখন ওই পট্টি বসে নিচ্ছি, রেল পট্টি, আমরা যে নামটা আর কি বলা হয় এটাই। রেল পট্টি বসে নেওয়ার পরে আপনাদের মেশিনের সেটিংটা একটু দেখাবো আর কি। তা আপনারা ভিডিওটা দেখুন। আমার রেল পট্টি বসানোর পরে আপনাদের মেশিনে এই যে সেটিং আছে, আপনাদের যেরকম প্লেট হবে সেই হিসাব মতো আপনারা সেটিংটা করে নেবেন মেশিনের। আমি সেটিং করার পরে মেশিনটা বসিয়ে নিয়েছি জায়গা মতো, আর পুরো সেটিং করে নিয়েছি আমি। সেটিং করার পরে এই যে লাইন মেরেছিলাম, সেই লাইন মতো যে টর্চটা আছে, টর্চটা বসিয়ে নেওয়ার পরে আমি এখন কাটিং চালু করে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে কাটিং হচ্ছে। এটা হচ্ছে প্লাজমা মেশিন, মিনি প্লাজমা। আর যে মেশিনটা যাচ্ছে, এটা মেশিনটার নাম হচ্ছে পগ মেশিন। যে টর্চটা আছে, যে মেশিনটা আছে, এটা হচ্ছে প্লাজমা, মিনি প্লাজমা। তা এই মেশিনটা সিক্স মিলি প্লেট খুব ফাস্ট কাটে। তা এই যে পিছনে যে কাটছে প্লেট, তা এরই সাথে আপনাদের কাটিংয়ের কিছু একটা ভিউ দেখিয়ে দিলাম। তা আপনাদের কেমন কাটিংটা লাগলো আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন। তা আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আমি সম্পূর্ণ এই ভিডিওর মধ্যে প্লেটটা কাটা পুরো আপনাদের দেখিয়ে দেবো কি করে প্লেটটা আমি কাটলাম আর কি। আর প্লেট কাটার পরে কি হয় কি হয় না প্লেটগুলা, তা এগুলো জানার জন্য আপনারা কমেন্ট করবেন। আমি নেক্সট অন্য একটা ভিডিওতে আপনাদের জানিয়ে দেবো বা দেখিয়ে দেবো প্লেটগুলো কাটার পরে এখান থেকে কোথায় যায়, ওখানে যাওয়ার পরে প্লেটগুলো কি হয়, তা এর জন্য আপনারা কমেন্ট করবেন। আমি একটা অন্য একটা ভিডিওই আপনাদের জানিয়ে দেবো, কেননা ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে তো ওই জন্য। তা এই দেখুন আমার প্লেটটা অর্ধেক কাটা হয়ে গেছে আর অর্ধেক বাকি আছে। খুব ফাস্ট কাটে মিনি প্লাজমা ফগ মেশিনে। আমার মেশিনের স্পিড আছে ম্যাক্সিমাম সেভেন হান্ড্রেড। এটা এখন লাস্ট কাটিং আসছে, এটার পরে কাটিং শেষ, আর কাটিং নেই। তা ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন, আর চ্যানেলটাকে এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ।